এই পিঠাটার নাম হচ্ছে সিরিঞ্জ পিঠা। আমাদের এলাকায় আমরা এই নামেই চিনি। আপনারা কি নামে চেনেন অবশ্যই জানাবেন। হ্যালো সবাইকে, Prity's Cookbook-এ সবাইকে স্বাগতম। এই যে আমি কাঁঠাল পাতা নিয়ে হাজির হলাম। এই কাঁঠাল পাতা দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করব। আসলে কাঁঠাল পাতার রেসিপি তো না, কাঁঠাল পাতা দিয়ে পিঠা তৈরি করব। এটা আমার বরের প্রিয় একটা পিঠা, মানে ও এইসব টাইপ ভাজা পোড়া খেতে পছন্দ করে, তাই ভাবলাম তার জন্য বানিয়ে ফেলি। এটা মূলত ছয় সাত মাস আগের ভিডিও, কিন্তু ওই যে সময় পাই না তাই এডিট করারও সুযোগ পাই না। যেই এখন একটু সময় পেয়েছি তাই ভাবলাম ভিডিওগুলো এডিট করে আপলোড দিই। অনেক কথা বলে ফেললাম, এখন আমি বলি কি কি করতেছি আর কি, কী কী করেছিলাম, কীভাবে বানিয়েছিলাম। কাঁঠাল পাতা তো আপনারা দেখলেনই, পেরে এনে ধুয়ে নিলাম। তারপরে চালটা আমি একদিন ভিজিয়ে রেখেছিলাম, পরে এই যে ব্লেন্ড করে নিচ্ছি সামান্য লবণ দিয়ে। আর আমি ফুড কালার ইউজ করবো না, এটা আমার মেয়েকে খাওয়াবো, এর জন্য ভাবছি যে পালং শাক দিয়ে, মানে পালং শাকের কালারটা ইউজ করবো। তাই আমি পালং শাকটা আগে ব্লেন্ড করে নিলাম, এরপরে এটা ছাঁকনিতে রসটা বের করে তারপর আমি চালের গুঁড়ার ভিতরে দিয়ে দিব। এই যে আমি ছেঁকে নিচ্ছি। এরপর আমি যখন আবার চাল ব্লেন্ড করব তখন তার ভিতরে দিয়ে দিব। আর এই চালটা মানে খুব মিহি করে ব্লেন্ড করতে হয়, আর নয় সিরিঞ্জ থেকে বের হতে চায় না, আর ডিজাইনটাও সুন্দর করা যায় না। এই যে আমি মিক্স করে নিচ্ছি পালং শাকটা, দেখেন এখানে কালারটা অনেক গাঢ় মনে হলেও যখন আমার বানানো শেষ হয়েছিল তারপর কিন্তু এতটা গাঢ় ছিল না, একদম হালকা হয়ে গিয়েছিল। আর বিশেষ করে শুকানোর পরও আরও হালকা হয়ে গিয়েছিল। এই যে আমার প্রিপারেশন রেডি। এরপরে আর কি এখানে হলুদ কালারটা নাই, আমি হলুদ কালারেরও একটা ডো বানিয়েছিলাম। যাই হোক, ছবিতে দেখতেই পারবেন ভিডিওতে আর কি। এই যে আমি ডিজাইন করে নিচ্ছি হাত দিয়ে। আসলে এটা অনেক কষ্টের একটা ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার, ছোট বাচ্চা নিয়ে এটা আসলে করা। আমার বর বলছিল দরকার নেই, কিন্তু আমি জানি ও পছন্দ করে, তাই ভাবলাম কষ্ট হলেও করে নিই। এই যে আমি পিঠাগুলো ডিজাইন করছিলাম, মানে এত ভালো পারি না, তারপরও যতটুকু পেরেছি করেছি। সবগুলো পিঠা বানানো শেষ হয়ে গেলে আমি রাইস কুকারে স্টিম করে নিয়েছি, মানে ভাপে সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি রোদে শুকাতে নিয়ে গিয়েছিলাম ছাদে। আর শুকানোর পরে পিঠাগুলো দেখতে এত সুন্দর লাগছিল। এই যে আমি আর একটা ব্যাচ সেদ্ধ করে নিচ্ছি। এটা আসলে খুব পারফেক্টলি সেদ্ধ করতে হয়, বেশি হয়ে গেলে আবার উঠতে চায় না। মানে যখন সিদ্ধ হয়ে যাবে ঠিকঠাক মতন হইলে হাত দিলেই সুন্দর উঠে যাবে। আমি মনে হয় কয়েকটা ভুল করে ফেলছিলাম, পরে ঠিক হয়েছিল, পারফেক্টই হয়েছিল বেশিরভাগগুলাই। এই যে আমি রোদে শুকাতে দিলাম। এটা শুকাতে আমার মোটামুটি তিন দিন মতন লেগেছিল, কারণ ওই সময় আবার একটু বৃষ্টি হয়েছিল, যার কারণে মাঝখানে একদিন দিতে পারিনি। এই তো তারপরে তিন দিন মনে হয় লেগেছিল। যাই হোক, আমার এই যে শুকানো হয়ে গেছে, এখন ভাজার জন্য এটা মোটামুটি রেডি। এরপরে আমি একটা এয়ারটাইট বক্সে পিঠাগুলো রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে অল্প কিছু ভেজে নিয়েছিলাম, আর বাদ বাকিটা আমি এই যে এয়ারটাইট বক্সে রেখে দিই। এটা সংরক্ষণ করে মূলত কয়েক মাস পর্যন্ত রাখা যাবে। আর এই পিঠাগুলো কিন্তু বৃষ্টির দিনে বা যে কোনো সময় হঠাৎ সন্ধ্যার পরে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এই যে আমার বক্সে রেখে দিচ্ছি। এই যে ইগনোর আমার কালা কড়ই, আসলে সবার ঘরে এরকম একটা তেলের কালা কড়ই থাকে, সো অবশ্যই এটা আপনারা ইগনোর করবেন। এই যে আমার ভাজাভুজি শেষ, এখন আমরা সবাই মিলে খেয়ে নিব।
আজ এখানেই টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।